বাংলাদেশ খেলাফত আন্দোলনের মহাসচিব মাওলানা ইউসুফ সাদিক হাক্কানী বলেছেন, একটি গণতান্ত্রিক রাষ্ট্র গঠনে জনগণের মতামতই সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই নভেম্বরের মধ্যেই দেশে গণভোট দিতে হবে।
নভেম্বরের মধ্যেই হোক, এইটা আমরা চাচ্ছি এবং আমাদের দাবি এইটাই।
আপনারা কি হার নেওয়া ভোট চান?
হ্যাঁ না ভোটের ব্যাপারে মানে গণভোটটা যে হোক এইটা আমরা চাই, হ্যাঁ এইটা আমরা চাই।
এটা আমরা চাই।
এর পদ্ধতিটা কি হবে এটা আমাদের নেতৃবৃন্দের সাথে বিষয়ে আরো আরো বিস্তারিতভাবে আমরা ইনশাআল্লাহ জানাবো আর কি।
শনিবার সকালে ফরিদপুরের সালথায় দলটির ফরিদপুর দুই আসনের মনোনীত সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট জয়নুল আবেদিন বকুল মিয়ার সাথে নির্বাচনী মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। মহাসচিব আরও বলেন, আমরা একটি যুগোপযোগী ইসলামিক আন্দোলন গড়ে তুলতে একাধিক ইসলামী দল ঐক্যবদ্ধ হয়েছি।
বর্তমান যুগ উপযোগী যুগ উপযোগী আন্দোলনের ব্যাপারটায় আমরা ঐক্যবদ্ধভাবে করছি। বাকি কথা হলো ইতিমধ্যে ইসলামে অনেকগুলো দল আমরা একত্রিত হয়েছি, যেমন বাংলাদেশ খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, এরপরে জামাত ইসলামী, এরপরে নিজাম ইসলাম পার্টি সহ আরও কিছু দল আমরা একত্রিত হয়েছি। আমরা একত্রিত হয়ে আমরা আন্দোলন করছি এক একত্রিত হয়ে, কিন্তু দেশের বর্তমানে পরিস্থিতি নিয়েই আমরা কাজ করছি। ভবিষ্যতের অবস্থা আমরা নজরদারি রাখছি, ও অবস্থার প্রেক্ষাপটে তখন আমরা চূড়ান্ত সিদ্ধান্ত কি নেব তখন আমাদের সেই সিদ্ধান্ত। এখন আপাতত চূড়ান্ত সিদ্ধান্ত এখন আমরা নিতে পারিনি।
এর আগে মাওলানা ইউসুফ সাদিক হাক্কানী সালথার জোগাড়দিয়া উচ্চ বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক মোহাম্মদ ইব্রাহিম হোসেন সড়ক দুর্ঘটনায় নিহত হওয়ায় তার পরিবারের প্রতি সমবেদনা জানান এবং কবর জিয়ারত করেন। তিনি শোক সন্তপ্ত পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। এ সময় উপস্থিত ছিলেন খেলাফত আন্দোলনের ফরিদপুর জেলা সভাপতি মাওলানা মিজানুর রহমান সহ স্থানীয় নেতৃবৃন্দ ও কর্মীরা। প্রসঙ্গত, রবিবার সকাল দশটার দিকে উপজেলা সোনাপুর ইউনিয়নের ফুকরা ঈদগাহ এলাকায় সালথা সোনাপুর আঞ্চলিক সড়কে দুই মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে নিহত হন শিক্ষক এস এম ইব্রাহিম শেখ। এ ঘটনায় দুই শিক্ষার্থী সহ আরও তিনজন আহত হয়। তাদের মধ্যে একজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহত ইব্রাহিম সালথা উপজেলার মাঝারদিয়া ইউনিয়নের কাকদি গ্রামের মোহাম্মদ আব্দুর রব শেখের ছেলে। তিনি এক ছেলে ও এক মেয়ের জনক। ইব্রাহিম উপজেলার জোগাড়দিয়া উচ্চ বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন।
সংবাদ পরিবেশন করেছেন এবং ভবিষ্যতেও
মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.
আপনারাও খেয়াল রাখবেন।